আজকে আবারও একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমরা দেখে অনেক কিছু বুঝতে পারবে। কিছুদিন আগে তোমাদের দাদাভাইয়ের অসুস্থর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, নার্সিংহোমে অ্যাডমিট আছে সেটাও শেয়ার করেছিলাম, কিন্তু তারপরে থেকে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। doctor ডিসচার্জ করার পর বাড়িতে নিয়েও এসেছি, সেই ভিডিও তোমাদের সাথে কোনো রকম শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের দাদাভাই নার্সিংহোম থেকে আসার পর দুদিন ভালো ছিল, তারপর থেকে আবার অসুস্থ হয়ে পড়ে। আমিও খুব অসুস্থ ছিলাম দুদিন ধরে, তার জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দাদাভাই বাড়িতে আসার পর কেমন আছে। ওই যে প্রথমেই বললাম যে বাড়িতে আসার পর দুদিন ভালো ছিল, তারপর থেকে হঠাৎ করে আবার টয়লেট বন্ধ হয়ে যায়। আমাদের এখানেই মেডিসিনের একটা ভালো doctor ছিল, ওনাকে কালকে দেখানো হলো, রিপোর্ট সেইভাবে ভালো না। আজকে সকালেও একটা মেডিসিনের doctor দেখানো হয়েছে, জাস্ট কিছুক্ষণ আগে doctor দেখিয়ে আসলো। তো এই কারণে দুটো doctor দেখানো হলো যে ওর যদি কোনো সমস্যা হয়ে থাকে কি কারণে হচ্ছে, এইগুলো জাস্ট একটু সাজেশন নেওয়ার জন্য। আর মেডিসিন চলছে এখন, সেই মেডিসিনগুলোই চলবে, কিন্তু একটা ইউরোলজিস্ট মাস্ট দেখাতেই হবে। তো সোমবারের আগে কোনো ইউরোলজিস্ট এখানে নেই, তো সোমবার দিন একটা ভালো ইউরোলজিস্ট দেখানো হবে। তো দেখা যাক তারপরে কি হয়। এখন ক্যাথেটার তো পরানো রয়েছে, তো এখন আপাতত তোমাদের দাদাভাই টয়লেট হচ্ছে না, যার জন্য ক্যাথেটার পরানো। আর শরীরটা দেখেই বুঝতে পারছো খুবই খারাপ, একদমই খেতে চাইছে না, যার জন্য আমি জোর করে খাওয়াচ্ছি। খেতে দিলেই শুধু বলছে এটা খাবো না ওটা খাবো না, ভাত কমিয়ে দাও, অল্প একটু খাবো, আমার খেতে ভালো লাগছে না, যার জন্য আমি জোর করে খাইয়ে দিচ্ছি। আমি খাওয়ালে আমি যেটা দিয়ে খাওয়াই ও সেটা দিয়েই খায়, কিছু বলে না। যদি বলি এটা খাও খেতেই হবে, তো তারপরে আর কিছু বলে না। যাই হোক, ওর কোনো doctor খাওয়ার কোনো কিছু না করেনি, ডক্টরের ট্রিটমেন্ট চলছিল, সেই doctor কয়েকটা জিনিস খেতে না করেছিল, মসুর ডাল, বেগুন, কুমড়ো, কয়েকটা জিনিস না করেছিল। যাই হোক, সেগুলো এখন আমি খাওয়াচ্ছি না, কিন্তু এখন যে ইউরোলজিস্ট দেখাবো দেখি উনি কি না করে সেই বুঝে ওকে খাওয়ানো হবে। কিন্তু এখন ওকে কচু শাক খাওয়াচ্ছি, কারণ এটা শুনেছি যে কচু জাতীয় জিনিস খেলে মানে রক্ত পরিষ্কার হয়, ভালো নাকি।
তার জন্য কচু শাক খাওয়ালাম। আজকে কচু শাক হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে। তো কচু শাক দিলেও নিজে খাবে না, যার জন্য কচু শাক দিয়ে ভাত মাখিয়ে আমি খাইয়ে দিলাম। আর ইলিশ মাছের পাতলা ঝোল হয়েছিল, সেই ইলিশ মাছের পাতলা ঝোল দিয়ে অল্প একটু ঝোল দিয়ে ভাত মাখিয়ে মাছটা দিয়ে খাওয়াচ্ছি। তো যাই হোক, ও ইলিশ মাছটা খেতে ভালোবাসে, আর গ্যাসের ওষুধ চলছে, কোনো অসুবিধা হবে না।
এই কদিনে দেখো তোমাদের দাদাভাইয়ের চোখ মুখটা কেমন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা শরীর খারাপ। আর বাড়িতে প্রত্যেকটা মানুষ এখন অসুস্থ, কি বলবো আমাদের বাড়ির মধ্যে কি অবস্থায় চলছি আমরা জানো না। আমি তো দুদিন ধরে বিছানায় পড়েছিলাম, মানে খুব কষ্ট পেয়েছি, doctor দেখালাম, তো তারপরে এখন একটু ওষুধ খেয়ে ঠিক আছি। তো তারপরে তোমাদের দাদাভাই তো রয়েছে, আমাদের যে কুকুরটা রয়েছে রিমু, ওরও শরীর খারাপ, ও কিছু খাচ্ছে না। বাড়িতে একের পর এক। ওইদিকে আমার বাবাও অসুস্থ, তোমাদেরকে বলেছি এর আগে, ভাইয়ের তো ওই অবস্থা জানোই। আর কি বলবো, কোন দিকে মাথা দেবো কিছু বুঝতে পারছি না। তো তোমরা ভাইয়ের ভিডিও অনেক দেখতে চেয়েছো, আমার কাছে প্রচুর ভাইয়ের ভিডিও রয়েছে। প্রচুর বলতে আমি যতবার গেছি ভাইয়ের সাথে কথা বলেছি, সব ভিডিও রয়েছে। কিন্তু সত্যি বলছি টাইমের অভাবে আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কিছুদিন আগে আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু ভাইয়ের জন্য কিছু জিনিস পাঠিয়েছিল, সেই জিনিসগুলো ভাইকে দিয়ে আসতে গেছিলাম। সেই ভিডিও করা, সেই ভিডিওটা আমি পোস্ট করতে পারছি না এডিট করে। আমি এই ভিডিওটা ইনস্ট্যান্ট করছি, করে এই ভিডিওটা আমি পোস্ট করে দিচ্ছি, কারণ এই ভিডিওতে জাস্ট একটু ভয়েস নর্মালভাবে দিয়ে আমি পোস্ট করছি, সেইভাবে কোনো এডিটও করছি না। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো নর্মালভাবে ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওটা করার একটাই কারণ, তোমাদের ভিডিওর প্রথমেই বলেছি, তোমাদের দাদাভাইকে নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়েছে, তারপরে ভিডিও দেখানো হয়েছে তোমাদের দাদাভাইকে অসুস্থ ছিল, নার্সিংহোমে অ্যাডমিট, তারপরে বাড়িতে নিয়ে এসেছি বা কেমন আছে বা কিছু তোমরা অনেকেই জানতে চাইছো, সেই কারণে একটা নর্মালভাবে ভিডিও পোস্ট করলাম যে তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, বাড়িতে আসার পরে এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, আজকের ভিডিওটা নর্মালভাবেই করলাম। একটা কথা বারবার বলছি, মাথা ঠিক নেই, সেইভাবে ভয়েসও দিতে পারছি না।
তোমাদের দাদাভাইকে খাওয়াচ্ছি আর আমি একা পাগলের মতো বকবক করছি, কি তাই তো তোমরা তাই মনে করছো তো? না গো, সামনে মা রয়েছে, মাথা তো সত্যিই ঠিক নেই, পাগলের মতো বকবকই করছি। বাড়িতে হাজব্যান্ড অসুস্থ, বাড়ির পরিস্থিতি অন্যরকম। আমার সামনে মা বসে রয়েছে, মা গল্প করছিল, গল্প মানে কয়েকটা কথা বলছিল, সেইগুলো শুনছিলাম। আর আমার মাথাটা এখন গরম ছিল, তো তার জন্য আমার চোখ মুখটা ওরকমই দেখছো। তো যাই হোক, বাড়িতে যদি হাজব্যান্ড অসুস্থ থাকে তাহলে তো কারোর মাথা এরকম ঠিক থাকে না, তাই না? তোমরা তো জানোই বাড়িতে একটা মানুষ অসুস্থ থাকলে বাড়ির পরিস্থিতি কেমন হয়। তো সেই কারণে কথাগুলো বলছিলাম মায়ের সাথে।
যাক বন্ধুরা, তবে এটা জানো তো, বিপদে পড়লে মানুষকে চেনা যায়, বিপদে আসল বন্ধুকে। আর এখন সেই বিপদের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, তাই কখন কষ্ট হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে তোমরা আমার নিজেরই হয়ে গেছো এখন। তোমাদের কাছ থেকে ভালো ভালো সাজেশন পাই, অনেকটা মেন্টালি সাপোর্ট পাই। আশা করছি ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমাদের পাশে থাকবে, আমাদেরকে এইভাবে মেন্টালি সাপোর্ট দিয়ে যাবে। এখন আমাদের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা আসবে, সেগুলোকে অতিক্রম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। তো যাই হোক বন্ধুরা, কষ্টের মাঝে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তোমাদের দাদাভাইকে খাওয়ানোর পর ও স্লাইন চলবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে আরও খাইয়ে দিচ্ছি। খাওয়ানোর পর বাপি স্লাইন চালিয়ে দিয়ে দোকানে যাবে আবার। আর একটা কথা কি জানো, বাপি সারাদিনে বাইরে কত মানুষকে স্লাইন, ইঞ্জেকশান, ক্যাথেটার পরানো থেকে শুরু করে কত মানুষকে ডেলি পরাচ্ছে, কিন্তু ঘরের কোনো মানুষ যদি অসুস্থ হয় কাউকে দিতে গেলেই বাপির তখন কেমন হয়, মানে বলে না, নিজের লোকেদের প্রতি কোনো কিছু করতে গেলে, কাটাছেঁড়া করতে গেলে কেমন একটা হয়, তা সেম জিনিসটা আমি তো দেখতেই পারি না। যাই হোক, তো বাপি নিজেদের কারোর কিছু হলে বাপি এগুলো করতে চায় না। তো যাই হোক, এটা এমার্জেন্সি পারপাসে যেহেতু doctor পার ডে স্লাইন চালাতে বলেছে, সেই কারণেই বাপি স্লাইনটা চালালো। ক্যাথেটার পরানোর জন্য বাপি বাইরে অন্য নার্সিংহোমে পাঠিয়েছিল, তো যাই হোক সেখানে পরায়নি বলে বাপি নিজে আবার পরালো। তাই বাপি বলছিল যে ছেলের এইসব কাজ আমাকেই করতে হলো, সেই যেটার ভয়তে আমি বাইরে পাঠিয়েছিলাম সেই আমাকেই করতে হলো। যাই হোক, এগুলো এমার্জেন্সি পারপাসে করতে তো হবেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সাথে তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমাদের বাড়ি থেকে সব রোগ দূর হয়ে যায় আর সবাই সুস্থ থাকি, ভালো থাকি।